তুই কি হচ্ছিস রে, কি হচ্ছিস? তুই মুখ খারাপ করিস, মুখের উপর মুখের কথা কইস, খারাপ ভাষায় মুখ গাইলেস। মুই তোর বড় ভাই রে, মুই তোর বড় ভাই।
তুই কি হচ্ছিস? তুই কিসের বড় ভাই?
মুই কিসের বড় ভাই, কিসের বড় ভাই? এই যা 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 যা। এই আল্লাহর ফজরে উঠিয়া নামাজ কালাম পড়িয়া আনু। এই যে একখান ভুই, এত বড় ভুই, এই মোর ছোট ভাইটা কসু, সেই সময় মনে করেন যে আসিবার। মুই কসু রে বাউ রে, এনা সকালবেলা আসিস। আলুর যে দাম, এক কেজি আলুর কেজি হয়েছে একশো দশ টাকা। আর এই চ্যাংড়াটা, এই চ্যাংড়াটা এলাও নাই। এই চ্যাংড়াটা আসলে আলুখান উখড়া গেল না হয়। আরে একটা লাইন যদি আলু ধরি যায় তা মনে করেন যে গেল। এক বস্তা আলুর দাম মনে করেন যে পাঁচ হাজার টাকা। এই চ্যাংড়াটা নাই। আরে বাউ যে কখন আসিবে, বেলা এগারোটা বাজি গেল। এই মোর ভাইটা হয়, এই যে দোয়ানি, এ মারাত্মক দোয়ানি। এ কতদিন আলু উখড়ামো আর কি করমো আল্লাহ জানে। এই চ্যাংড়া কখন আসিবে রে?
এ টুনি তুই কেন কথা শুনিস না? এ টুনি রে টুনি, তুই কেন কথা শুনিস না? এ টুনির মাও তো টুনি কথা শোনে না।
এই চ্যাংড়াটা কচু যে বাউ রে, মজুন এতনা পন্থা আনিস, কত আর কাম করো। সেই ফজরে আসছু, বেলা এগারোটা বাজে, বারোটা বাজে, কিন্তু আর কোনো আত্মা পাত্তা নাই। কখন আসিবে, কখন চারটা পন্থা খাইম, এতনা বইসো।
ভাই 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 কি করছিস?
আরে জমিদার তুই আলু রে, বাপ রে বাপ, কি খবর সবর? জমিদার হয়ে গেছিস, এতনা পন্থা আনিবার কছু, সেই পন্থা গুনা নাই। এই আলু খান তুলিবার লাগবে, আর তুই এলা নিয়ে আসিছিস বাবু সাজিয়া।
তোকে আলু তো দিবার না নাগে, মুইও তোর কোনো কাম টাম করিয়ার পাম না। চল বাড়ি যাই।
বাড়ি বাড়ি যাবো, তুই কি জমিদার রে? বস বস, এটা বস। হাকাও বাউরা হসিস, সাজি পারি বেড়াছিস, চশমা, মোবাইল আর একখান পাসিস মোটর সাইকেল, খালি টারি বেড়াইস, ওই নেতার পিছনে টই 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 করি বেড়াইস। এই আলু, আলুর কেজি হয়েছে একশো দশ টাকা, আর আলুগুলা মানুষ মনে করছে চুরি করে নিয়ে গেছে। এই আলু তুলিবার নাগে, আর তোর কোনো আত্মা পাত্তায় নাই।
মুই কি করিম? মুই তো মানুষটা বাড়ি থেকে আসুন মোর বন্ধুর ঘরত যাম।
এত বন্ধু, বন্ধু কি তোকে ভাত দিবে রে? তুইও ভাই মুইও ভাই, তুইও যা পাবো মুইও তা পাইম, আর তুই খালি টই টই করে ঘুরি বেড়াবু। মোর কিসের টাকা পয়সা রে? তোমাকে এত কষ্ট করিয়া পড়াশোনা করে মানুষ করে এবার কোনো ঠেকা পয়সা মোর?
তুই মোক পড়াশোনা করাইস না খাবার দাবার দিস, মোর বাপ মোক দে।
তোর বাপ দেয় তা কি হয়েছে? মুই যে তোর বড় ভাই, এত কষ্ট করি খাটো, এই আলুগুলা মনে করি যে তুলিবার নাগে। আর আলুর দশটা মনে করি যে এই যতদিন যাচ্ছে আলুর দাম বাড়েছে, এই আলুর ভুইখান, এই ভুইখান খাইয়া করিবে।
এ থো তো থো, তুই তোর আলু টালু থো।
তোর বাপ কালকে কামলা নিবে, তারপরে এই আলু উখড়া হবে।
আলু টালু মানে মোর বাপ নিবে, মোর বাপ তোর বাপ হয় না রে। এই কি রে, তোমাকে এত কষ্ট করিয়া পড়াশোনা করে তুই আজ মোর মুখের উপর কথা কইস, মোর সাথে গালাগালি আওয়াজ করিস।
কেন তুই কি হয়েছিস?
মুই মুই তোর বড় ভাই হ, মুই তোর বড় ভাই হ। কি কইছিস, কি কইছিস, কইস কি?
খুদ তোর বড় ভাই, তোর বড় ভাই টাইম আছে?
বড় ভাই আর তোর ভাই কি রে? এ ভালো করি কথা ক, ভালো করি কথা ক।
তুই কি তুই কি খবর আছিস?
মুই বিক্রি করবার চাচ্ছ, তুই কাম কাজ করবু,
ডাঙাবো মোক, ডাঙাবো
তোক ডাঙ্গাইলে কি হইবে রে?
কি করবো তুই?
মুই তোর বড় ভাই, বড় ভাই, মুই তোক দুইটা শাসন করিব, তাহলে তুই মোকে আজ এই আঙ্গুলের উপরে আঙ্গুল তুলিয়া কথা কইছিস, মুখের উপর মুখের কথা কইছিস, এত বড় হচ্ছিস তুই রে।
মানে আমি বড় হম না, মোর বন্ধু টন্ধু নাই।
তুই কি রে, তুই কি হচ্ছিস? খালি ঘুরি বেড়াইলে তোক ভাত দিবে?
দাঁড়া দাঁড়া, কল দিছে। হ্যালো রাকিব, কোন রে? স্টিকুলত দাঁড়াই গেছে, আমি আধা ঘন্টার মধ্যে আইসেছো। স্টিকুলত থাকিস, বসে থাকিস, আইসেছো।
স্টিক পুলত যাবু আধা ঘন্টার মধ্যে, ওই নেতার পিছনে টই টই করে ঘুরি বেড়াবু। আজ তোক ভাত খাই দেয় বাড়িত, মুই ওইটাই দেখিম।
মুইও দেখি মারা, মোর বাপক কয় আপনি ভাত খাম মুই।
তোর বাপক কয় ভাত খাবো, আজ মুই ওইটাই দেখিম, তোক ভাত খাই দে, তোর হাঁটু টাকা যদি ভাঙি নেব তারপর বুঝবু।
তুই কাই হইছিস যে তুই মোক ভাত দিব না?
মুই যে তো
তুই কাই হইছিস? তুই মোর বড় ভাই, স্যাটের বড় ভাই।
আরে মোক কি করলু রে তুই রে? তুই মোক গালাগালি করেছিস, তুই এত বড় হয়ে গেছিস, এত বড় হচ্ছিস, এত বড় হচ্ছিস।
তা কি করবি তো?
এই যা যা যা।